নমস্কার। অন্যের জন্য খাল কাটলে সেই খালে নিজেকেই পড়তে হয়। অনেকে বলছেন ওয়াকফ আইন নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে মুর্শিদাবাদে মুসলিম সম্প্রদায়ের জনগণ যখন বিক্ষোভ আন্দোলন করছে, তখন মুসলিম সম্প্রদায়ের জনগণ আন্দোলন বিক্ষোভের নামে হিন্দু সম্প্রদায়ের জনগণকে যখন অত্যাচার মারধর করছে, তখন সেখানে মুসলিম সম্প্রদায়ের জনগণ কোথাও এটা দেখছে না হিন্দু সম্প্রদায়ের জনগণ বিজেপি করে, সিপিএম করে নাকি কংগ্রেস বা তৃণমূল করে। তারা কেবলমাত্র হিন্দু সম্প্রদায়ের জনগণ দেখি তাদেরকে মারধর করছে। আর এবার অনেকের করা সেই মন্তব্য একেবারে চাক্ষুষ ঘটে গেল। গত শুক্রবার থেকে সকলের নজর রয়েছে মুর্শিদাবাদের দিকে। সেদিন দুপুরের পর থেকেই সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে শুরু করে। তেতে ওঠে শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান সহ একাধিক এলাকা। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো সেখানে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। আর এবার এই আবহে ফের ধুলিয়ানে আগুন জ্বলল, পুড়ে ছাই হয়ে গেল তৃণমূল নেতার দাদার দোকান। তৃণমূল কংগ্রেস পরিচালিত ধুলিয়ান পুরসভার ভাইস চেয়ারম্যান হলেন সুমিত সাহা। তার দাদা প্রবীর সাহার কসমেটিক্সের দোকান রয়েছে। ধুলিয়ান পুরসভার 5 নম্বর ওয়ার্ড স্থিত এই দোকানেই দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিয়েছে। ব্যবসায়ীর পরিবারের সন্দেহ, এদিন সকালে দোকানে আগুন লাগানো হয়েছে। জানা যাচ্ছে, দোকান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে প্রবীরের বাড়ি। তিনি এদিন দোকানে এসে দেখেন সব কিছু শেষ। কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে, সাথে রয়েছে পুলিশও। তা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল, মাথাচাড়া দিয়েছে এই প্রশ্ন।